আল্লাহ মালাকুল কে বলবে নালাকুল মাওদ কি অবস্থা বলবে সব শেষ

রুহ কবজ করলাম সব জিনদের রুহ কবজ করলাম ইবলিসের রুহ কবজ করলাম এখন আছে শুধু ফেরিস্তা আছে কারা যাও ফেরেস্তাদের রুহ কবজ করো ফেরেস্তাদের রুহ কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবে নিয়ে মালাকাল মত আসদির নি মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরিস্তা ও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখাইল আজরা আল্লাহ চারজন আমরা বাকি الله بل بجاو اذهب انطلق الى جبريل واقبض روحه جبريل الرّهوك اذهب الى اسرافيل واقبض روحه اسرافيل الرّهوك اذهب الى ميكائيل

এবার তুমি মরো তুমি মরো শোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু নব সিং দা ইকুল রাবুল আলমিন বলবেন মালাকুল মাউত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালেই মরতে হয় যাও জান্না জান নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরফ এই আরাফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মত কাঁপতে থাকবে মালাকুল মত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুগু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বড় করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারিনি আল্লাহ বলবেন নটক মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউত। এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহারুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা আশজারুকি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বর্তলা ইয়া দুনিয়া আইনাল আল জিবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আল্পস পর্বতমালা এগুলো কোথায় তোর পাহাড় আজকে কোথায় ইয়া দুনিয়া আইনাল আল মুলুক রাজা বাদশারা কোথায় যারা ক্ষমতার দাপটে পাঁচ জমিনে ফেলতে চাইতো না আইনাল যাবা জাবাবেরা অত্যাচারী গুলো আজকে কোথায় কোথায় আজকে কোনো আওয়াজ নাই আল্লাহ তখন হুঙ্কার দিয়ে বলবেন খুলিয়াও হু বিলংস দ্য কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে কার আওয়াজ করে বলেন সেদিন কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লিমা নিলমুল কুলিয়ালিল্লা হিলওয়াহি দিল পাফার সেদিন ক্ষমতা দুনিয়ার কোনো রাজার নাই কোন বাদশার নাই কোন শাসকের নাই কোন সুলতানের নাই কারো নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রাহমা তার নাম কি আরো জোরে বলেন কি নাম এই জন্য রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়া শেষ আছে তার ক্ষমতার কোন কুলকিনারা আছে তার ধনভান্ডারে কোনো কমতি আছে এজন্য লাবিশাইই মিন নিয়ামিকা রব্বানা নুকাজ্জিব ফালাকাল হামদ উইদোন জিনা আইনি অফ ইউ মার্সিয়ান ব্লেসিংস অল প্রেজেস টু ইউ আল্লাহ তোমার কোন নিয়ামতকে আমরা অস্বীকার করি না আল্লাহ প্রথমে দামক দিয়ে বলেন এই মানব জাতি আর জিন জাতি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে আমরা বলি কোনোটাই অস্বীকার করি না সকল প্রশংসার মালিক একজন তিনিই কে

দুনিয়ার প্রত্যেকের জন্য আল্লাহ একজন করে নববধূ দান করেছেন আল্লাহর কোরআনেরও একটা নববধূ আছে এই কোরআনের নববধূর নাম সুরাই আর রহমা কোরআনের নববধূ কোরআনের নতুন বউ কোরআনের নতুন বউ কেন আল্লাহ এত সুরা থাকতে একশো চোদ্দটা সুরা থাকতে আর রহমানকে কোরআনের নববধু বললেন এর কারণ নববধূ যেমনি বাসর রাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে জুয়েলারি অর্নামেন্টস করে পার্লারিং করে মেকআপ করে হাজবেন্ডের জন্য নিজেকে উজাড় করে সাজায় ঠিক তেমনি আল্লাহ তালা এই দুনিয়াতে আমাদেরকে কি নিয়ামত দিয়েছেন আর